আপনাদেরকে আজকে একটা পাগলা ভিডিও দেখাই, যে পাগলা ভিডিওটা দেখার পর আমার নিজেকেই নিজের পাগল মনে হইতেছে। সো আমরা আজকে সেই পাগলা ভিডিওটা দেখা পাগলা ভিডিওটা রিয়াকশন করবো একটা ছোটখাটো। হ্যাঁ,
তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না, পাগল সারা দুনিয়া চলে না।
চালি কই ফালি সই পালি সই চালি পল্লী গীতি ফিকা পালা গানার ভাটিয়ালি তোলা সাই কালি দে তালি বিডি র্যাপের কারণ পুরান ঢাকা কোতোয়ালি।
ভাই, এই ভিডিওটা আমি এই মনে হয় এই যে ভিডিওটা করতেছি, আমি রেকর্ড করতেছি, আমার ভিডিওটা রেকর্ডের আগে এই যে কন্টেন্টের ভিডিওটা আমি যখন দেখছি, মনে হয় 5 মিনিট হয়েছে দেখছি। আমি দেখার পর নিজে আসছি, আমাদের ফ্রেন্ড সার্কেলের একটা গ্রুপ আছে, সেখানে শেয়ার করে সবাই মিলে আসছি। মানে <laughs> মানে ভাই সবাই মিলে একসাথে একই সুরে সুরে আসছি ভাই। কারণ হইতেছে কোরবানি আইতেছে, গরু ছাগল লইয়া যে মজার মজার ভিডিও হইবে না, এটা কিন্তু হইতেই পারে না। সেরকমই একটা মজার ভিডিও আমার সামনে আসছে, আমি নিজে দেখছি, আমারও বিনোদন লাগছে, আপনাদেরও বিনোদন দিছি। এর জন্য একটা like, follow, subscribe. Thank you.